হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আজকে এই রুবিক্স কিউবটি সব দিক দিয়ে মিলিয়ে দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো সর্বপ্রথম যে কোনো একটি কালার মিলাতে হবে, আর এটা হতে পারে লাল অথবা ব্লু অথবা যে নীল, মানে আপনারা যে কোনো একটা সর্বপ্রথম একটা কালার মিলাই নেবেন। তো আমি সর্বপ্রথম একটা কালার মিলাই নেই। তো আমি প্রথমে হলুদ কালারটি মিলিয়ে নেব। তো এইভাবে আসলে এটা রুবিক্স কিউব মেলানোর সূত্র বলেন বা যে যাই বলেন, আসলে সূত্র মনে রাখার চেয়ে আপনি নিজের টেকনিকে আপনি নিজে কিভাবে মেলাতে পারতেছেন এটাই হচ্ছে মেইন। তো সব মানে রুবিক্স কিউব মেলানোর ক্ষেত্রে সর্বপ্রথম একটা মাথায় রাখতে হবে যে যে কোনো এক সাইড মেলাতে হবে। হ্যাঁ, সর্বপ্রথম এক সাইড মেলাতে হবে। এই যে আমার অলরেডি এক সাইড মিলে গেছে, এখন আমি অন্য সাইড মেলাবো। তো এটা মেলানোর জন্য আপনার টেকনিক লাগবে বা আপনার বুদ্ধি থাকা লাগবে অবশ্যই। তো মানুষ সব কাজেই সব ধরনের কাজেই পারে না, তো কিছু কিছু মানুষের আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে। তো তার মধ্যে ধরুন এগুলো একটু টেকনিকের কাজ, আর আপনি খাতা কলমে বা যেভাবেই হোক বা আপনি ইউটিউবে ভিডিও দেখেই হোক এগুলো শেখার চেষ্টা করবেন। তো আসলে সে যত আপনি ভিডিও দেখেন না কেন আপনার মাথায় কাজ করবে না, কারণ ওখানে লেখা থাকে একবার উপরে একবার নিচে, তারপর আপ তারপর ডাউন, তো এইসব কিছু আপনার মাথায় থাকবে না। তো আপনি নিজে নিজে যখন এই রুবিক্স কিউবটা নিয়ে নিজে নিজে যখন চেষ্টা করবেন বা নিজের টেকনিক অনুযায়ী যখন মেলাতে পারবেন, তখনই আপনি সব দিক দিয়ে পারবেন আর কি, তাছাড়া এগুলো সম্ভব না। তো দেখি আমি আরও কতক্ষণ সময় লাগে। তো প্রায় আমার মেলানো শেষের দিকে, এখন আর কিছুক্ষণ হয়তো বা সময় লাগবে, কয়েক সেকেন্ড। তো আমার চতুর্দিক দিয়ে সরি ছয় দিক দিয়ে মিলে গেছে। তো আপনারাও চাইলে নিজে এরকম ট্রাই করে মেলাতে পারেন। মাত্র দুই মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে ছয় দিক দিয়ে মিলিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।